আজ পয়লা বৈশাখ, 1430কে বিদায় জানিয়ে বাংলা ক্যালেন্ডারে নতুন বছর 1431। বছরের প্রথম দিনে ভক্তদের ঢল নামল তারাপীঠে। পয়লা বৈশাখে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেল তারাপীঠ মন্দিরে। স্থানীয় ব্যবসায়ী ছাড়াও বাংলার বিভিন্ন প্রান্ত, এমনকি ভিন রাজ্য থেকেও ভক্তরা তারা মায়ের মন্দিরে পুজো দিতে এসেছেন। এদিন ভোরবেলা মা তারাকে স্নান করিয়ে রাজবেশে সাজানোর পর মঙ্গলারতি দিয়ে তারাপীঠে তারা মায়ের পুজো শুরু হয়। দুপুরে নিবেদন করা হয় বিশেষ মায়ের বিশেষ অন্নভোগ। নতুন বছরের প্রথম দিনে সকাল থেকে দলে দলে মন্দিরে আসছেন পুণ্যার্থীরা। ব্যবসায়ীরা হালখাতার পুজো দিচ্ছেন। ব্যবসার উন্নতির জন্য তারা মায়ের পায়ে হালখাতা ঠেকিয়ে নতুন বছরের ব্যবসা শুরু করতে এসেছেন ব্যবসায়ীরা। কেউ এসেছেন সংসারের মঙ্গল কামনায় স্বামী সন্তান নিয়ে পুজো দিতে। এদিন ভোর থেকে মায়ের পুজো শুরু হয়। ভক্তদের বিশ্বাস, তারাপীঠ মন্দিরে এসে দেবীর কাছে নিষ্ঠা ভরে কিছু মানত করলে ভক্তদের মনোবাসনা পূর্ণ হবেই। তাই প্রতি বছরই দূর দূরান্ত থেকে মানুষজন মনস্কামনা পূরণের আশায় তারাপীঠ মন্দিরে পুজো দিতে আসেন। আর নববর্ষ সহ বছরের বিশেষ দিনগুলিতে মন্দিরে তিল ধারণের ঠাঁই থাকে না। এদিন বর্ষবরণ উৎসবে মাতোয়ারা হয়ে উঠেছে তারাপীঠ মন্দির। Bureau report, Rampurhat TV.
বিশেষ কি কি পুজো অর্চনা হয়?
বিশেষ পুজো তো ভোর থেকে শুরু হয়েছে। বছরের প্রথম দিন আগে প্রত্যেক তীর্থযাত্রী এবং সকল ভক্তকে মায়ের যে শুভেচ্ছা জানাই, যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, এইখানে মায়ের কাছে প্রার্থনা করি বছরটা যেন ভালো যাক। মাকে ভোরবেলায় পঞ্চামৃত স্নান করানো হয়েছে। স্নান করানোর পর মাকে রাজরাজস্বী বেশে সাজানো হয়েছে। সাজানোর পর মাকে 5 রকম ফল এবং মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করা হচ্ছে মঙ্গল আরতির পর। এবং দুপুরান্নে মাকে আবার শৃঙ্গার বেশ করানো হয়। শৃঙ্গার বেশ করার পর মাকে 5 রকম ভাজা এবং মিষ্টি দিয়ে এবং পোলা অন্ন, পুষ্পান্ন দিয়ে ভোগ নিবেদন করা হয়। এবং সন্ধেবেলায় আবার মাকে রাজরাজেশ্বরী বেশে সাজানো হয় বেনারসি চুন্ডি দিয়ে। তারপরে 5 রকম ফুলের মালা দিয়ে মাকে সুসজ্জিত করা হয়। তারপরে সন্ধ্যা আরতি হয়। সন্ধ্যা আরতি করার পর মাকে আবার কিন্তু শীতল ভোগ যেটা দেওয়া হয়, তার সঙ্গে কিন্তু লুচি, সুজি এবং মুরকি এবং 5 রকম মিষ্টি কিন্তু থাকে। সেই ভোগ নিবেদন করার পর মাকে কিন্তু আবার যারা ভক্ত থাকে তাদের পুজোর জন্য আবার ছেড়ে দেওয়া হয়, দর্শন করে।
আজকে কি হালখাতার পুজোটাই বেশি
হ্যাঁ, হালখাতাটা বেশি হয় ব্যবসায়ীদের। মানে প্রত্যেক ভক্ত ধরুন, মানে আশেপাশের যেমন এই যেমন ব্যবসায়ীরা আছে, সেরকম রাজ্যের নানা প্রান্ত থেকে ব্যবসায়ীরা আছে, যেমন সেই ব্যবসায়ীদের ভিড়টা আজকের দিনটা বেশি হয় হালখাতা নিয়ে। মাকে যেন ব্যবসার সূচনা করার আগে হালখাতা নিয়ে পুজো করে মাকে ব্যবসার সূচনাটা করবে, মায়ের কাছে একদম প্রার্থনা করে যায়, কারণ বছরটা যেন ভালো যায়, এইটাই মায়ের কাছে সবসময় জানায়।
কি নাম আপনার, কোথায় থেকে এসেছেন?
আমরা কান্দি থেকে এসেছি। আমার নাম হচ্ছে মালবিকা ভট্টাচার্য।
বছরের প্রথম দিনই কি মায়ের কাছে আসা পুজো দিতে?
হ্যাঁ, বছরের প্রথম দিনই, যাতে সারা বছর আমাদের ভালো যায় সেই মঙ্গল কামনা করেই আমরা আসি এখানে।
কেমন লাগছে বছরের প্রথম দিন মায়ের দর্শন পেলে?
মায়ের কাছে এসে আবার কেমন লাগবে? মায়ের কাছে এসে নিশ্চয়ই ভালো লাগবে। কেন, ভগবানই তো সব কিছু, যিনি আমাদেরকে জন্ম দিয়েছেন, সব কিছু করেছেন। ওনার মঙ্গল কামনা আশীর্বাদ ছাড়া আমাদের তো আর কিছু নেই। সেই জন্য বছরের প্রথমেই আমরা মায়ের কাছেই মঙ্গল কামনা করতেই আসি।
রামপুরহাট নিউ টাউন প্রকৃতির কোলে নিজের বাসস্থান খুঁজে নিন। Rampurhat New Town amusement park. পরিবারের সঙ্গে কিছুটা সময় আনন্দে কাটান। বাচ্চাদের বিভিন্ন রকম রাইডস, বোটিং, রামপুরহাটে প্রথম water park, nursery, selfie zone, garden market, সঙ্গে food park, restaurant, cultural hub. Rampurhat new টাউনে আসুন, আপনার ফ্যামিলিকে দিন দেদার খুশি।